মুদির দোকানের আড়ালে বেআইনি মদের রমরমা কারবার, ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের। মুদি দোকানের আড়ালে মদের কারবার, রমরমিয়ে গ্রামের মধ্যে বেআইনি মদের কারবারে অতিষ্ঠ গ্রামের মানুষ। সোমবার বিকালে কয়েকশো মহিলা ঝাঁটা লাঠি হাতে নিয়ে দোকানের ওপর চড়াও হয়, বিক্ষোভ দেখায়। ঘটনাটি ঘটেছে বাগদা থানার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের মাগুরকোন গ্রামে। অভিযোগ, পুলিশকে পয়সা দিয়ে রমরমিয়ে চলছে এই ব্যবসা। এলাকার মানুষ এতদিন ভয়ে কিছু বলতে পারত না। এদিন গ্রামের মহিলারা সংগঠিত হয় প্রতিবাদের নামে। যদিও চাপে পড়ে ব্যবসা আর করবে না বলে মহিলাদের আশ্বস্ত করেছে ওই অভিযুক্ত।